আসসালামু আলাইকুম প্রিয় হ্যাপি ফ্যামিলির আপনজনেরা, আজকে চট্টগ্রামের কিছু ঐতিহ্যবাহী আকর্ষণীয় জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন আমরা এনজয় করি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে রওনা দিয়ে সোহাগ ভাইয়ের অসাধারণ ড্রাইভিং এর মাধ্যমে পৌঁছে গেলাম চট্টগ্রাম সীতাকুণ্ডের ছোট দারোগারহাট বাজার হয়ে সহস্রধারা 2 এর টিকিট কাউন্টারের সামনে। পরিবারের সবার জন্য টিকিট সংগ্রহ করে হাঁটতে শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত ঝর্ণার উদ্দেশ্যে। মাশাআল্লাহ, উপরে ওঠার পর ভিউটা দেখে মনটা সত্যিই জুড়িয়ে গেল। আল্লাহর সৃষ্টি এত সুন্দর, সত্যি না আসলে বুঝতামই না।
বন্ধুরা, আমরা যখন এখানে আসছি, আসার পরে আমাদের আগে যে একটা স্কোয়াড আসছে, সেই স্কোয়াড যখন বোর্ডে উঠছে, বোর্ডে উঠার সাথে সাথে বোর্ডটা নষ্ট হয়ে গেছে। এখন আমাদের কপালটা খারাপ, আমরা এখন পাহাড়ি দুর্গম রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাইতেছি। সবাই চলুন।
তারপর আমরা সবাই পাহাড়ের আঁকা বাঁকা দুর্গম পথ দিয়ে হাঁটতে হাঁটতে ক্লান্ত শরীরে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে এসে পৌঁছালাম।
বন্ধুরা, আমরা ইতিমধ্যে চলে এসেছি আমাদের গন্তব্য সহশ্রধারা ঝর্ণা 2-এ।
এসে যখন এক এক করে ঝর্ণার পানিতে ঝাঁপ দেওয়া শুরু করলাম, নিমেষেই পুরো শরীরের ক্লান্তি দূর হয়ে মনে প্রশান্তি অনুভব শুরু করলো। তারপর সহস্রধারা ঝর্ণাতে সবাই মিলে কিছুক্ষণ গা ভিজিয়ে সাথে একটি মজার খেলার মাধ্যমে সহশ্রধারা ঝর্ণা 2 এর সৌন্দর্য উপভোগ করি। এরপর রওনা দিলাম পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। যেতে যেতে রাস্তার দুই পাশের প্রাকৃতিক সৌন্দর্য আমাদের মুগ্ধ করে।
প্রিয় বন্ধুরা, আমরা সহশ্রধারা ঝর্ণা থেকে কিছুক্ষণ এনজয় করলাম। এনজয় করার শেষে এখন আসছি ভাটিয়ারী লেকে। এখন আমরা সবাই মিলে কিছুক্ষণ এখানে আড্ডা দিব, ঘুরবো, আপনাদের সাথে শেয়ার করব সবকিছু। এখানে লেখা আছে ইঞ্জিন বোর্ড 20 মিনিট 80 টাকা, জন প্রতি 80 টাকা করে, একজনের জন্য 80 টাকা লাগবে। তাই আমরা 14-15 জন আসছি family tour নিয়ে, সবাইকে নিয়ে এখন আমরা বোর্ডে উঠবো, সবকিছু আপনার মাঝে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আমরা ইতিমধ্যে 1200 টাকা আসে, আমরা 15 জনের মতো। তো ভাইয়াকে বলাতে ভাইয়া 200 টাকা স্যাক্রিফাইস করছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা এনজয় করি, আপনাদের সবকিছু দেখাবো, আসুন।
আমরা সবাই খুশিতে দৌড় দিয়ে উঠলাম বোট এর উপর। বোটে ওঠার পর চারিদিকে পরিবেশ দেখে সবাই আনন্দ উল্লাস করা শুরু করলো। আহ, যেন এক স্বর্গীয় অনুভূতি।
প্রিয় বন্ধুরা, আপনারা যখন ফ্যামিলি যে কোনো জায়গায় ঘুরতে যাবেন তখন আনন্দটা আরো দ্বিগুণ বাড়িয়ে যাবে। তেমনি আমরা আজকে ফ্যামিলির সবাই চলে এসেছি ভাটিয়ারী লেকে। প্রথমে ঘুরেছি ঝর্ণাতে, এখন আসছি ভাটিয়ারী লেকে। এক কথায় অসাধারণ ভিউ।
এরপর বোটে মন ভরে ঘুরে আসার পর ভালোবাসার ভাই ব্রাদারদের সাথে গল্প আড্ডার ছবি তোলার মাধ্যমে ভাটিয়ারী লেকের সৌন্দর্য উপভোগ করতে করতে সবার যখন প্রচন্ড ক্ষুধা লাগে তখন দুপুরে লাঞ্চ করতে চলে গেলাম ভাটিয়ারী সানসেট পয়েন্টে। সানসেট পয়েন্টে আসার পর ভালোবাসার ভাইদের সাপোর্টে কম খরচে প্রবেশ করলাম। সিঁড়ি বেয়ে সবাই মিলে একটি টঙের ভিতর বসে পড়লাম। এরপর আমাদের সবার স্পেশাল মেনুগুলো এক এক করে পরিবেশনা শুরু করলাম। প্রচন্ড ক্ষুধা, স্পেশাল মেনু, সাথে উঁচু উঁচু পাহাড়ের দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাটাই যেন দ্বিগুণ বেড়ে গেল।
প্রিয় বন্ধুরা, এখন আমরা বর্তমানে আছি ভাটিয়ারী সানসেট পয়েন্টে। এখানে আমরা আমাদের আজকে দুপুরের লাঞ্চটা করতে যাচ্ছি। আমরা ঘরোয়া পরিবেশে ফান্তাভাত, আর তার সাথে আছে আলু ভর্তা ভাজি, সবজি, সাথে আছে বুনা মাংস। তো এগুলো আমরা সবাই মিলে এখন ফ্যামিলি নিয়ে এনজয় করে আমরা খাবো। আপনারা সবাই দেখতে থাকুন।
প্রিয় বন্ধুরা, সবকিছু মিলিয়ে আমাদের আজকের ব্লগটি কেমন উপভোগ করলেন তা কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভ্রমণের ব্লগটি দেখতে অবশ্যই ফলো দিয়ে আমাদের পেজে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।